ফরজ নামাজের পরে দোয়া করতে দেয় না, বলে এটা বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেনি, এইভাবে আপনাদেরকে বলবে। আমি এরপরে আসতেছি ওটাই। ফরজ নামাজের পরে আপনাদের মসজিদে হাত তুলে দোয়া হয় কিনা? যারা মনে করেন ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে না, তারা কি সুন্নি না আহলে হাদিস? আহলে হাদিস। আমরা সুন্নিরা মনে করি হাত তুলে দোয়া করা যাবে এবং আমরা করি। কেন? খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন ভাই। কেন ফরজ নামাজের পরে দোয়ার বিষয়টা এত গুরুত্ব দিই আমরা? আমরা তো গুনাহগার, পাপী, আল্লাহর কাছে কান্দি, কখন আল্লাহ আমারে মাফ করবে? একটা সুযোগ পাইলে আল্লাহর কাছে হাত তুলে কিছু বলার চেষ্টা করি। এটা আমাদের মনের দুর্বলতা, আল্লাহর প্রতি প্রেম। মহাপাপী বলে মাওলা যদি না দেখো না দেখো হে, অপরাধী বলে মাওলা যদি না দেখো না দেখো হে, তোমারি রহমতের ধারে কান্দিব কান্দিব হে, তোমারি রহমতের ধারে কান্দিব কান্দিব হে। আমরা এটাই বলি, আল্লাহ আমি মহাপাপী বলা, তুমি যদি আমারে মাফ না করো আমি তোমার কাছে কানতেই থাকবো, তোমার কাছে ক্ষমা চাইতেই থাকবো। এটা আমাদের একটা মনের দুর্বলতা, আল্লাহর প্রতি প্রেম। নামাজের পরে কেন এত সুন্নিরা কেন এত নামাজের পরে দোয়ার পাগল? আল্লাহ রসুল একটা ঘোষণা দিয়েছেন, জামিউ তিরমিজি সুনানু নাসাইর মধ্যে উল্লেখ, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদ দুআই ইয়াসমাউ ক্বালা যাওফাল লাইলিল আখির ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত। সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কোন সময়ের দোয়া আল্লাহ তাআলার দরবারে তড়িৎ গতিতে কবুল হয়? কোন সময় ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিবে? কোন সময় চাইলে আমার আল্লাহ দিবে? আল্লাহর রাসূল এই প্রশ্নের উত্তরে বলেন, ক্বালা যাউফাল লাইলিল আখির, রাতের শেষ ভাগে তাহাজ্জুদ নামাজ পড়া যদি দোয়া করো, আল্লাহর নবী বলেছেন ওই দোয়াটা নিশ্চিত নিশ্চিত আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ওয়া দুবুরাস সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরে যদি কেউ দোয়া করে সুনিশ্চিত সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, সহিহ হাদিস এটা। এখান থেকে আমরা শিখলাম ফজরের নামাজ, ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল হওয়ার গ্যারান্টি আছে। যে সময় দোয়া করলে কবুল হওয়ার গ্যারান্টি, বলেন ওই সময় দোয়া করা দরকার আছে কিনা? ও ছোট ভাইরা তোমরাও বলো, বলো দরকার আছে কিনা? যুবক ভাইরা বলেন দরকার আছে কিনা? এই জন্য আমরা সুন্নিরা ফরজ নামাজের পরে দোয়া করার পাগল। আমরা তো আল্লাহর কাছে মাপ চাওয়ার দরকার, এই জন্য আমরা মাপ চাওয়ার সময় খুঁজি। তারা তো আর মাপ চাওয়ার দরকার নাই, এই জন্য তারা ওই সময় খোঁজারও দরকার নাই। বিষয়টা হলো ওখানে। এখন বলবে ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হবে, কিন্তু হাত তুলে দোয়া নবীজি করে নাই, এটা মিথ্যা দাবি। আল্লাহ রসুল নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, অনেকগুলো হাদিস আছে, অনেকগুলো হাদিস। একটা হাদিস আমি সবসময় বলে থাকি, আজকে সেটাই বলবো। তাফসীর ইবনে কাসির সূরা নিসার সাতানব্বই থেকে একশো নম্বর আয়াতের তাফসীরের মধ্যে দুইটা হাদিস রয়েছে। তাফসীর ইবনে আবি হাতেম থেকে একটা নেওয়া হয়েছে এবং তাফসীরে তাবারি শরীফ থেকে আরেকটা নেওয়া হয়েছে। দুইটা সনদই সহিহ, দুইটা সনদই সহিহ। একটা মতন আমি পড়ে শোনাচ্ছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা'a ইয়াদাইহি বা'দামা সাল্লামা ওয়া হুয়া মুস্তাকবিলাল কিবলাতি ইলা আখিরিল হাদিস। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমার দয়াল নবীজি নামাজের সালাম ফিরাইবার পরে কেবলামুখী হয়ে দুই হাত মুবারক উঁচা করে দোয়া করেছে। অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে। আমি আপনাদেরকে এই হাদিস অনুযায়ী প্রশ্ন করি, সবাই উত্তর দিবেন মেহেরবানি করে। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে হাত মুবারক তুলে দোয়া করেছেন, সেহেতু নামাজের পরে হাত তুলে দোয়া করা জায়েজ না নাজায়েজ? সবাই বলেন জায়েজ না নাজায়েজ? এখন এসে ওনারা হয়তো বলবে যে নবীজি একা একা দোয়া করেছে, সম্মিলিত দোয়া করা যাবে না। কি যে পাগলের জমানা এসে পড়লাম,
একাও করে না, এমনি চলে যায়।
একাও করে না। ওরে বাবা, এরা আল্লাহর কাছে চাওয়ার কোনো দরকার নাই তো। হ্যাঁ, কোনো মতে যে নামাজটা পড়ছে এটাই তো অনেক কিছু। যতটুকু নামাজ পড়ে গেছে তাও গন্ডগোল লাগাই গেছে, এমনে না হেমনে সরাইয়া দাঁড়াইব না, আঙ্গুল না চাইব কতকেন, আমিন কইব কতকেন। নামাজে মেজে একটা অত্যাচার কইরা মুনাজাতটা বাদ দিয়ে বাইরিয়া যায়। কি যে একটা অত্যাচার মসজিদের ভিতর চলে।
নামাজও বলে ভালো মতো পড়ে না, একজন বলতেছে। আসল বিষয়টা আমি যেটা বলছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মিলিত মোনাজাতের পক্ষে না বিপক্ষে, ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করছেন নাকি করেন নাই, এটা আমরা কিভাবে বুঝবো? এটুকু নিশ্চিত হইলাম যে নবীজি ফরজ নামাজের পরে হাত মুবারক তুলে দোয়া করেছেন। এখন আপনাদের বিবেক অনুযায়ী কি বলে যে নবীজি হাত মুবারক তুলে দোয়া করতেছেন আর সাহাবারা বসে আছেন, এটা কি হয়? এটা কি যৌক্তিক বলে? আচ্ছা আরেকটা বলি, যদি আপনারা মদিনাওয়ালার মজলিসে থাকতেন, জাস্ট বোঝানোর জন্য বলছি, আপনারা রসুলের পাকের মজলিসে আছেন, রাহমাতুল্লিল আলামিন আমার দয়াল নবী আল্লাহর কাছে নামাজের পরে হাত তুলে দোয়া করছেন আর আপনারা হাত নামিয়ে বসে আছেন, এটা কি হতে পারে? আরে জোরে বলেন না, হতে পারে? এবার আমি একটা হাদিস শরীফ বলবো যেটা থেকে প্রমাণ হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়ার জন্য হাত তুলতেন সাহাবারাও হাত তুলে দিতেন। সহিহ বুখারীর জুমার নামাজের অনুচ্ছেদের মধ্যে হাদিস খানা উল্লেখ রয়েছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল جاء رجل أعرابي من أهل بدو إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله هلكت الناس وهلك العيال وهلك الماء هلكت الماشية هلك الناس وهلك العيال وهلكت الماشية। একজন গ্রাম্য পর্যায়ের আরবি নবীজির দরবারে জুমার দিন এসে বলতেছে, নবী গো, পানির অভাবে মানুষ, তাদের আওলাদরা এবং পশু পাখিরা ধ্বংসের মুখে। ফারাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাইহি ইয়াদউ ওয়া রাফা'a আন-নাসু আইদিয়াহুম মাআহু ইয়াদউনা, রাওয়াহুল বুখারী। ওই সাহাবী এসে যখন দোয়ার দরখাস্ত জানাইলেন, জুমার দিনে দয়াল নবীজি সাথে সাথে দুই হাত উঁচা করে দিলেন। ওয়ারাফা আন-নাসু আইদিয়াহুম মাআহু ইয়াদউনা, নবীজির সাথে মজলিসের সমস্ত সাহাবারাও দুই হাত উঠাইয়া আল্লাহর রাসূলের সাথে দোয়া করলেন। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম নবীজি যখন হাত তুলে দোয়া করতেন সাহাবায়ে কেরামও দোয়ায় হাত তুলে শরীক হতেন। খোদ আল্লাহর নবী নিজেও সাহাবারা দোয়া করলেন, নবীজি নিজে গিয়ে শরীক হইতেন। এটা ইমাম বুখারী তারিখুল কবীরের মধ্যে উল্লেখ করেছেন। হযরত আনাস ইবনে মালিক বলেন, খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতি ইলাল মসজিদ, ঘর থেকে মসজিদের উদ্দেশ্যে নবীজি বের হলেন। এরপরে দেখতেছেন এক কওম, এক দল লোক, তারা দুই হাত তুলে দোয়া করতেছেন, সম্মিলিত দোয়া। এই দৃশ্য দেখে নবীজি হযরত আনাসকে বলেন, আনাস, আমি যা দেখছি তুমি কি তা দেখতে পাচ্ছ?
আনাস বললেন, না গো ইয়া রাসূলুল্লাহ, আমি দেখি না, আপনি দোয়া করুন, আপনি যা দেখছেন আমিও যেন তা দেখি। নবীজি হযরত আনাসের জন্য দোয়া করলেন, আল্লাহ তাআলা এমন এক দয়া করলেন, হযরত আনাস বলেন, আমি তাকায় দেখি আকাশ থেকে অজর ধারায় রহমতের বৃষ্টি ওই সম্মিলিত দোয়া করনেওয়ালাদের মাথার উপরে নাজিল হচ্ছে। হযরত আনাস বলেন, এরপরে দ্রুত গতিতে বড় বড় কদম মোবারক ফেলে ফেলে আল্লাহর হাবিব আমার দয়াল নবীজি ওই সম্মিলিত দোয়া করনেওয়ালা সাহাবীদের সাথে গিয়ে নবীজি নিজে দোয়ায় শরীক হলেন। হযরত আনাস বলেন, আমিও শরীক হইলাম। তাহলে আল্লাহ রসুল কি সম্মিলিত দোয়া পছন্দ করছে না অপছন্দ করছে? জোরে বলেন না। শুধু পছন্দ করছে এটুকুই শেষ না। আরেকটা হাদিস শরীফ শোনেন, কাজে লাগবে। হাদিসটা দুইজন সাহাবী থেকে বর্ণিত। একজন হলো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, ওনার সনদটা তাবারানির মুআজামুল কবীরে রয়েছে এবং এটা সহিহ, রিজালুহু কুল্লুহুম মুআসসাকুন। আরেকটা সনদ হযরত হাবিব ইবনে মাসলামা থেকে বর্ণিত মুস্তাদরিকে হাকিমে, ওই সনদটা হলো হাসান, ইমাম নুরউদ্দিন হাইসামি হাদিসটাকে হাসান বলেছেন। একটা মতন আমি পরে শোনাচ্ছি। عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما رفع قوم أكفهم من الله تعالى। হযরত সালমান ফার্সি বলেন, আল্লাহর হাবিব বলেছেন, মা রাফা কাউমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা, কোন কওম, এক দল লোক যখন তাদের হাতের অগ্রভাগ আমার আল্লাহর দরবারে এইভাবে প্রসারিত করে দেয়, ইল্লা কানা হাক্কান আলাল্লাহি, আমার আল্লাহর জন্য হক হয়ে যায়, আবশ্যক হয়ে যায়, আইয়াদা আইয়াদাহু আইয়াদাহু, তাদের হাতগুলি যেইভাবে আল্লাহর কাছে প্রসারিত করেছে ওই হাতগুলি খালি যেন না ফিরায়, আল্লাহ যেন দোয়াটা করে কবুল করে নেন, এই বিষয়টা আমার আল্লাহর জন্য হক হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাযী সাআলু, যেটা চাচ্ছে সেটা কবুল করে নেওয়া আল্লাহর জন্য হক হয়ে যায়। তাহলে এই হাদিস থেকে কি বুঝলেন? সম্মিলিত দোয়া আল্লাহ রসুল চায় নাকি চায় না? জোরে বলেন, চায় নাকি চায় না? একা একা দোয়া করলে যতটুকু কবুল হয়, এর চেয়ে অনেক গুণে বেশি কবুল হয় সম্মিলিত দোয়া করলে। এটাই হলো ইসলামের শিক্ষা। এবার বলবেন, সাহাবীরা ফরজ নামাজের পরে সম্মিলিত মোনাজাত করছেনি? হ্যাঁ ভাই, করছে। এতক্ষণ তো আমি এক হাদিসকে আরেক হাদিসের সাথে ম্যাচিং করে বুঝাইলাম যে সাহাবায়ে কেরাম সম্মিলিত দোয়া নবীজির সাথে করেছেন। এবার সরাসরি দলিল নোট করেন। তারিখে তাবারির মধ্যে হাফিজুল হাদিস ইমাম আবু জাফর ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি তিনার নিজ সনদে উল্লেখ করেন, হযরত আবুল আলিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, একজন সাহাবীর সূত্রে তিনি বর্ণনা করেছেন যে রসুল করিম ওই সাহাবী এবং অন্য এক দল সাহাবী তাবিদেরকে নিয়ে কোথাও সফরে যাচ্ছেন। তো যেতে যেতে পথিমধ্যে ফজরের ওয়াক্ত হয়ে গেল রাত্রেবেলায়। ফজরের ওয়াক্ত হওয়ার পরে উনি নিজে ইমামতি করে ফজরের নামাজ পড়ালেন। সুম্মা ইন হারাফা, এরপরে তিনি মুসল্লিদের দিকে ফিরে বসলেন। ফারাফা ইয়াদাইহি ইয়াদউ, তিনি দুই হাত উঁচা করলেন এবং দোয়া করা শুরু করলেন। ওয়া রাফাআন নাসু আইদিয়াহুম মাআহু, এবং লোকেরাও তার সাথে হাত তুলে দিল দোয়া করার জন্য। সুবহানাল্লাহ বলে। এই হাদিস থেকে প্রমাণ হয়ে যায় সরাসরি যে ফজরের নামাজের ফরজের পরে হযরতে আবুল আলিয়া রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন একজন সাহাবী অন্যান্য সাহাবীদের সাথে নিয়ে তাবিঈদেরকে সাথে নিয়ে ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছে এবং অন্য সাহাবারাও সম্মিলিত দোয়ায় শরীক হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা ফরজ নামাজের পরে দোয়া করব কিনা? সবাই বলেন করব কিনা? যারা বলে নামাজের পরে দোয়া নাই তাদের দলিল হলো কিতাবুল আন্দাজ। কিতাবুল আন্দাজ মানে কোনো হাদিস নাই, কোনো কোরআনের আয়াত নাই, কিতাবুল আন্দাজ দিয়ে দলিল, এটা বেদাত। মানে বেদাত কইলে তার দলিল লাগতেছে না, তার এ খালি কইলেই হয়, মানে এটার নাম দিছি আমি কিতাবুল আন্দাজ।